আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মামুন। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একাদশ দ্বাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের ন্যান্ড গেট বিষয়টা। তো আমরা যদি ন্যান্ড গেট চিন্তা করি, আমি সরাসরি টপিকে চলে যাচ্ছি। ন্যান্ড গেটে যে বিষয়গুলো আমাদের জানতে হবে সেটা হচ্ছে ন্যান্ড গেট কি, দুই ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট, দুই ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের ইলেকট্রনিক বর্তনী, দুই ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের সত্যক সারণী। এগুলোর পাশাপাশি আমরা আমি চেষ্টা করব তিন ইনপুটটা কিরকম হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিতে। তো ন্যান্ড গেট এটা যদি আলোচনা করতে চাই, ন্যান্ড গেট আসলো হচ্ছে সার্বজনীন গেট থেকে, সার্বজনীন গেট আসলো হচ্ছে যৌগিক গেট থেকে, যৌগিক গেট আসছে হচ্ছে লজিক গেট থেকে। অর্থাৎ লজিক গেট পার্থক্য হয়ে দুইভাবে হয়েছে, একটা হচ্ছে মৌলিক গেট আর একটা হচ্ছে যৌগিক গেট। মৌলিক গেট গুলো আমরা আগের ক্লাসে চিনেছি এবং আগে করেছি, OR gate, AND gate, NOT gate, এগুলো হচ্ছে আমাদের মৌলিক গেট। এবং যৌগিক গেট এটা হচ্ছে আহ দুই প্রকারের, একটা হচ্ছে সার্বজনীন আর একটা হচ্ছে বিশেষ গেট। এই সার্বজনীন গেট দেখো, সার্বজনীন গেট হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে নর, যেটা আমরা গত ক্লাসে করেছি। আজকের বিষয়টা হচ্ছে ন্যান্ডের বিষয়। তো আমরা যদি ন্যান্ড গেট কাকে বলে এটা বলি, ন্যান্ড গেট দেখো, ন্যান্ড গেট হচ্ছে ন্যান্ড, এটা হচ্ছে দুই রকম, এটা দ্বারা বোঝায় নট, এটা হচ্ছে অ্যান্ড। এই যে নট এবং অ্যান্ড, not এবং অ্যান্ড, এই দুইটা গেটের সমন্বয়ে গঠিত গেটকে কি বলা হয়? ন্যান্ড গেট বলা হয়। নট এবং ন্যান্ড অর্থাৎ অ্যান্ড এবং নট, এই দুইটা গেটের সমন্বয়ে গঠিত গেটকে কি বলা হয়? ন্যান্ড গেট বলা হয়। এটা আমরা লিখব। তো ন্যান্ড গেট যে দুইটা গেটের সমন্বয়ে গঠিত, ন্যান্ড গেটে দুই বা ততোধিক ইনপুট থাকবে, একটি মাত্র আউটপুট থাকবে। ন্যান্ড গেটে দুই বা ততোধিক ইনপুট থাকবে এবং একটি মাত্র আউটপুট থাকবে। ন্যান্ড গেটে যে কোনো দুইটি ইনপুট বা সবগুলো ইনপুট যদি ওয়ান হয়, দুইটি ইনপুট থাকলে দুইটি, চারটি থাকলে চারটি, এই সবগুলো যদি ওয়ান হয় আউটপুট জিরো আসে। আমি আবার বলতেছি, ন্যান্ড গেটের দুইটা হোক, চারটা হোক, তিনটা হোক, সবগুলা ইনপুট যদি কি থাকে ওয়ান থাকে, অর্থাৎ সবগুলা মনে করো আমি ইলেকট্রনিক বর্তনী হিসাব করি সব, অর্থাৎ চারটা সুইচ আছে চারটাই অন, তাইলে আমরা লাইট বা ফ্যান এটা আর জ্বলার কোনো সম্ভাবনা থাকে না। আর যদি চারটা ইনপুট আছে চারটাই জিরো হয়, চারটাই অফ হয়, সেক্ষেত্রে লাইটটা জ্বলবে বা ফ্যানটা চলবে, এরকম ইলেকট্রনিক বর্তনী, অর্থাৎ মানটা আমরা ওয়ান পাবো। আর যদি চারটা ইনপুট আছে চারটা চার রকমের, তাহলে তখনও আমাদের লাইটটা জ্বলার সম্ভাবনা আছে, ফ্যানটা চলার সম্ভাবনা আছে, আমরা আউটপুট ওয়ান পাবো, সম্ভাবনা এটা অবশ্যই জ্বলবে চলবে, এই জন্য আমরা ওয়ান পাবো। এরপরে যদি আমি চিন্তা করি যে চারটা ইনপুট ভিন্ন, একটা ওয়ান আছে, একটা জিরো আছে, একটা ওয়ান আছে, একটা জিরো আছে, এরকম। তাহলে এক্ষেত্রে আমরা আউটপুট মানটা কি পাবো? ওয়ান পাবো। ঠিক আছে, এরপর আমরা দেখবো হচ্ছে আমাদের এটা ন্যান্ড গেট। তাহলে এ এবং বি, এ এবং বি এই দুটো ইনপুটকে যদি আমরা ন্যান্ড গেট দ্বারা প্রবাহিত করি, A into B whole bar পাবো। এই যে আমি দেখাচ্ছি A into B whole bar পাবো, এটা আমাদের মনে রাখতে হবে। তা আমরা চলো দেখি ন্যান্ড গেটটা কিরকম বা ন্যান্ড গেটের ইলেকট্রনিক বর্তনীর কিরকম, ন্যান্ড গেটের সত্যক সারণী কিরকম, এগুলো আলোচনা করি। ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট। দেখো ন্যান্ড গেটটাকে দুইভাবে বর্ণনা করা যায়, দুইভাবে কি করা যায় বর্ণনা করা যায়। একটু বড় করলাম। দেখো এ বি এটা হচ্ছে অ্যান্ড, ওই যে আমরা সংজ্ঞায় বলেছি অ্যান্ড গেট are not গেটের সমন্বয়ে গঠিত গেটকে ন্যান্ড গেট বলা হয়। এটাকে যদি প্রবাহিত করি এ ইন্টু বি পাই, এরপর এটা not get দ্বারা প্রবাহিত করলে A into B whole bar পাই। এটা হচ্ছে ন্যান্ড গেটের বিস্তারিত একটি চিত্র, যে যেটা আমাদের যে অনেক সময় এটাও দেওয়া থাকে। এটাকে যদি সংক্ষেপে তুমি আঁকো যে ন্যান্ড গেট, এটা হচ্ছে নটের চিহ্ন, এটা হচ্ছে গেট। তাহলে এ এ বি এটা দ্বারা প্রবাহিত করলে A into B whole bar পাওয়া যায়। এটা হচ্ছে ইনটুটা হচ্ছে, এই ইনটুটা হচ্ছে অ্যান্ডের চিহ্ন, এটা হচ্ছে নট, এই হোল বারটা হচ্ছে নটের চিহ্ন। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো যে এটা এভাবে আঁকবা, এটা হচ্ছে ডি এর মতো, এটা ডি এর মতো, এটা নটটা একটু কোনা, তারপর উপরে একটা জিরো আছে, এখানে জিরোটার চিহ্ন আসলো, এটা নট নির্দেশ করে এবং এটা হচ্ছে অ্যান্ড গেট। অর্থাৎ অ্যান্ড গেট এবং নট গেটের সমন্বয়ে গঠিত গেটই হচ্ছে কি not gate. এটা হচ্ছে দুই ইনপুট ন্যান্ড গেটের চিত্র। এরপর আসবো হচ্ছে আমরা দুই ইনপুট ন্যান্ড গেটের ইলেকট্রনিক বর্তনী, দুই ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের ইলেকট্রনিক বর্তনী। দুই ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের ইলেকট্রনিক বর্তনীটা দেখি এমনভাবে সাজানো থাকবে যে যে কোনো একটা সুইচ অন করলে বিদ্যুৎটা প্রবাহিত হয় না, দুইটাই সুইচ অন থাকতে হবে, চারটা সুইচ অন থাকতে হবে, তখন একটা সংযোগ যেতে পারে। ঠিক আছে, এভাবে আমরা এটা সাজাবো। দেখো তোমাদের যেভাবে সুন্দর লাগে, শুধুমাত্র সুইচগুলা যে কোনো একটা সুইচ অন করলে যেন বিদ্যুৎ প্রবাহিত না হয় এভাবে আঁকতে হবে। দেখো এখানে সরাসরি প্লাস চলে গেল, এদিকে মাইনাস গেল, এখন লাইটটা জ্বলে, এখন লাইটটা জ্বলে। সমস্যা হচ্ছে এখানে সুইচটা এমনভাবে সাজাতে হবে, প্লাস মাইনাসে সাজাতে হবে। আমি এখানে দুইটা সুইচ দিয়েছি। সুইচ মানে হচ্ছে সুইচের ভিতরে আসলে এরকম একটা চিহ্ন থাকে, এটা যেন আমরা অন যখন করি এটার সাথে একটা সংযুক্ত আসে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এই দুইটা, এটা হচ্ছে ইলেকট্রনিক বর্তনী। এখন কিন্তু দুইটা সুইচ অফ, লাইটটা জ্বলতেছে। আমি সংজ্ঞায় বলেছি দুইটাই যদি জিরো হয় সেক্ষেত্রে লাইটটা জ্বলবে এরকম। ঠিক আছে, এটা থেকে আমরা সত্যক সারণীটা একটু বুঝে নিব। দেখো এই দুইটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট।
আউটপুট আরেকটা লিখে রাখলাম, দেখো আমি এটা তোমাদেরকে দুইভাবে বোঝাতে চাই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমরা সত্যক সারণীগুলো কিরকম ভাবে লিখি, বি শেষেরটাতে আসি, এটাতে লিখি জিরো ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ দুইটার জন্য এখানে নিচে রো হয় চারটা, চারটাতে এইভাবে শেষেরটাতে লিখি জিরো ওয়ান জিরো ওয়ান লিখি, এর আগেরটাতে ডাবল জিরো ডাবল ওয়ান এইভাবে লিখি। মানটা দেখো এখন এ বি, এ বি দুইটা সুইচ অফ, তার মানে লাইটটা জ্বলতেছে, এটা হবে ইন্টু বি হোল বার। এখানের মানটা আমি এখন লিখতেছি না, এটা একটু পরে বোঝাবো। এরপরে যদি আমি বি অন করি, এ অফ রাখি, এখন কি লাইট জ্বলে? বি অন মানে বিতে ওয়ান আছে সেজন্য অন বললাম। এখন কি লাইট জ্বলে? হ্যাঁ, এখনো লাইট জ্বলে। এরপরে বি অফ করছি, এ অন করছি, ওয়ান এটা জিরো এটা, তাহলে এখন লাইট জ্বলে। এখন দেখো দুইটাই যদি আমি অন করি, এদিক থেকে এদিকে প্লাস মাইনাস সংযোগ হয়ে বিদ্যুৎ প্রবাহিতটা এদিকে বন্ধ হয়ে যাবে, সেজন্য লাইট জ্বলার কোনো কি থাকে না, সম্ভাবনা থাকে না। এই দেখো দুই ইনপুট বিশিষ্ট লজিক গেট ন্যান্ড গেটের দুই ইনপুট বিশিষ্ট ইলেকট্রনিক বর্তনী, এটা হচ্ছে সত্যক সারণী। দুই ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের কি সত্যক সারণী, তোমরা আশা করি বুঝছো। এরপর মাঝখানে যে তোমাদের যেটা বোঝানোর কথা সেটা হচ্ছে এখানে সরাসরি আমরা এ ইন্টু বি এর মানটা নিয়ে এ ইন্টু বি এর মানটা নিয়ে জিরো জিরো গুণ করলে জিরো হয়, জিরো ওয়ান গুণ করলে জিরো হয়, ওয়ান জিরো গুণ করলে ওয়ান হয়, ওয়ান ওয়ান গুণ করলে, এটা কোথেকে পেলাম? এটা হচ্ছে বুলিয়ানের গুণের যে গুণ, বুলিয়ানের গুণ যে নিয়মে মেনে চলে, গুণের যে নিয়ম মেনে চলে, এটা থেকে আমরা পেয়েছি দুইটা জিরো গুণ করলে জিরো হয়, ওয়ান জিরো ওয়ান গুণ করলে জিরো হয়, ওয়ান জিরো গুণ করলে ওয়ান হয়, one one sorry one zero গুণ করলে জিরো হয়, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হয়, এটা পেয়েছি। তাহলে এইগুলা হচ্ছে আমাদের। এরপরে এটাতে কি করছি, এটাতে এসে এ ইন্টু বি এটা বিপরীত মানটা লিখে দিয়েছি, অর্থাৎ এই লাইনের বিপরীত মানটা এখানে লিখে দিলে হয় ওইটা থেকে। আবার ইলেকট্রনিক বর্তনী দেখে দেখেও কাজটা করার সুযোগ থাকে। ইলেকট্রনিক বর্তনীটা এখানে সংযোগ থাকবে না, এটা এইভাবে থাকবে। আশা করি তোমরা দুই ইনপুটটা বুঝছো। এরপর আমি তোমাদেরকে তিন ইনপুটটা কিভাবে হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, সবাই একটু দেখো, এটা নোট করো, আগে একটু নোট করো। সবাইকে রিকোয়েস্ট থাকবে ভিডিও যখনই তোমরা সময় পাবে স্কিপ করে একটু নোট করে নিও। আসো এখন আমরা আমরা তিন ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটটা কিরকম ভাবে হবে, এখানে দুই দুই ইনপুট লেখা আছে, তাও আমি তিন ইনপুটটা কিরকম হবে একটু দেখিয়ে দিই। দেখো এখানে ইনপুট একটা বেশি হবে, এটা বি হবে, এটা সি হবে, এদিকে আসবে A into B into C, এদিকে আসবে A into B into C whole bar, এটা এগুলো ঠিক থাকবে। এখানেও সেম ভাবে একটু ইনপুট বেশি হবে, একটা এ হবে আর একটা বি হবে আর একটা সি হবে, এদিকে এসে এটা হবে A into B into C whole bar হবে। এরপরে এদিকে যেটা পরিবর্তন হবে, এখানে আরেকটা সুইচ বেশি হবে, অর্থাৎ আমরা সি একটা সুইচ রাখবো এখানে মাঝখানে। এরপরে সত্যক সারণীর যে পরিবর্তন হবে, এখানে অনেক বড় একটা পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে আমাদের মানগুলা, তো এই মানগুলা পরিবর্তন করতে হবে, সবগুলো মান পরিবর্তন হবে। দেখো এটার নাম হবে এ, এটা হবে বি, এটা হবে সি। এখন আমাদের এখানে কিন্তু আটটা রো দরকার, সেজন্য আমি ছোট ছোট করে আটটা করলাম। আটটা হয়েছে আশা করি, এটা একটু বড় হয়ে গেছে, আটটা করতে হবে রো। এখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হয়ে যাচ্ছে। দেখো শেষেরটাতে আসবো সেম ভাবে zero one zero one zero one zero one এভাবে লিখলাম। এর আগেরটাতে double zero double one double zero double one আটটা, এর আগেরটাতে চারটা জিরো চারটা ওয়ান। যদি চারটা ইনপুট হতো এইভাবে হতো, এখানে এসে চারটা জিরো চারটা ওয়ান চারটা জিরো চারটা ওয়ান ষোলোটা হবে, এখানে এসে আটটা জিরো আটটা ওয়ান হবে, এভাবে হবে। তাহলে এখন আমাদের যে মানটা দরকার A into B into C, এই মানটা, সরি সরাসরি হোল বারের মান পাবো না, A into B into C এর মানটা পাবো। এটা যদি লিখি দুইটা তিনটা জিরো গুণ করলে জিরো হয়, দুইটা জিরো একটা ওয়ান গুণ করলে জিরো হয়, এখানেও সেম দুইটা ওয়ান একটা জিরো গুণ করলে জিরো হয়, একটা ওয়ান দুইটা জিরো গুণ করলে জিরো হয়, দুইটা ওয়ান একটা জিরো গুণ করলে জিরো হয়, এখানেও এরকম, এখানে তিনটা জিরো গুণ করলে ওয়ান হয়। তাহলে এবার এটার বিপরীত হবে এই মানটা বি ইন্টু সি, এটার মানটা, অর্থাৎ এটা হবে ওয়ান, এটা হবে ওয়ান, এই লাইনে যেগুলো আছে সেগুলোর বিপরীত, শুধু শেষের কলামে কি হবে জিরো হবে। এটা এখন মিলিয়ে নাও এটার সাথে, তিনটা সুইচ অফ ওয়ান, একটা সুইচ অন করলে লাইট জ্বলবে তখনও ওয়ান, যে কোনো দুইটা সুইচ অন করলে লাইট জ্বলবে তখনও ওয়ান, তিনটা সুইচ অন করলে লাইটটা জ্বলবে না, সেই জন্য কি জিরো। এটা হচ্ছে আমাদের তিন ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের লজিক গেট, ইলেকট্রনিক বর্তনী এবং সত্যক সারণী। দেখো এটা কিন্তু বুঝতে হবে আমাদের, এটা বুঝতে হবে। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আগামীতে আরো পরবর্তী বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। ক্লাসটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবে। সালাম আলাইকুম।